গাজীপুর শ্রীপুর উপজেলায় এক গর্ভবতী নারীকে মারধরের অভিযোগ পাওয়া গেছে। শ্রীপুর তেলিহাটি ইউনিয়নের টেপিরবাড়ি এলাকায় পারিবারিক বিরোধের জের ধরে এক গর্ভবতী নারী, তার শাশুড়ি ও স্বামীকে মারধর এবং ঘরবাড়ি ভাঙচুরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় শ্রীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী নয়ন। আবু সালেহ, গাজীপুর শ্রীপুর উপজেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।
লাথি মারছে, পেটের মধ্যে তিন চারটা লাথি মারছে, উন্না টুন্না সরে আমার।
এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ স্বৈরাচার এখনো এই পাওয়ার দেখে এই দেশের মাঝে রাজনীতি করে। আমি মাননীয় ডক্টর ইউনূসের কাছে বলছি যে এই স্বৈরাচার আওয়ামী লীগ আপনি দেখেন কেন সাধারণ মানুষের উপরে পিস্তল চালাবে।
না, রাজনীতি কোনো শক্তি নাই, কিন্তু তারা একটু এক এমনিও তারা বাইনচারি অনেক, তা তারা এমনি পাঁচ ভাই, আবার প্রতি ঘরে তিন চারটা করে ছেলে সন্তান, তারা হুট করে যার তার সাথেই লাগে, যে কোনো মুহূর্তে লেগে যায়। পাশের পাশে একটা গরু নিয়ে এনে খেত কামারে খাইছে, খাওয়ার পর একটু মহিলারা কথা কাটা করছে তারা পাঁচ দিন আগে, আজকে সূত্রে আজকে এই ঘটনা।
আমার বোনের জামাই আব্দুল কাদির, ওনার গরু গেছিল গা নয়নগড় খেতে, নয়নগড় বলতে কালামের খেতে।
আমি এই যে পাড়াপড়শি, আমি যখন নয়টা সাড়ে নয়টার দিকে নাস্তা খেতেছিলাম, হঠাৎ করে দেখি নয়নের চিল্লা চিল্লি শব্দ, দৌড়ে দেখি তাহলে বিশ তিরিশ জন মানুষ লাঠি সোটা নিয়ে আইছে নয়নে মারার জন্য।
কি দেখেছেন?
পরে আমরা তো ফিরেছি, আমি আমার স্ত্রী সবাই মিললে এলাকার মানুষ সব ফিরেছি আমরা। ভাই মারেন কেন, কি জন্য, অপরাধটা কি? কয় এই কি জানি বকাবকি করছে। বকাবকি করছে, বিচার আছে, আপনি বাড়ি বাড়ি ঘরে হামলা করবেন এটা সাধারণ ব্যাপার নিয়ে, এটা তো গ্রামের মধ্যে বিচার আচার আছে, আপনি এভাবে হামলা করতেছেন, বাড়ি ঘর ভাঙতেছেন, বেটা মেরে ফেলাইবেন নাকি? এবার আমি আমার স্ত্রী অনেক লোকজন ছিল এখানে, সবাই ফিরেছি আমরা, আর ছেলেটাকে আমরা আটকে রেখেছি তাহলে আক্রমণ না করতে পারে।
নয়ন দৌড় পাইরে আমগো বাসা গেছে, বাঁচাও বাঁচাও কইয়া আমার ছেলে ডাকতেছে পিন্টু ভাই, আমরা দৌড়াদৌড়ি করে বাড়িছি, বাড়ি নয়ন দেখালে আমি টান টানে আমার ঘরের রুমের ভিতরে ঢুকাইয়া সিটকারি মারছি বাইরে দা। তা গার গুড়া আছে দেখি পঞ্চাশ ষাট জন মানুষ কম হইলো, তা গোড়া তো এটাও তো নাম করতে না, লাডি রড, ওই যে চাইনিজ কুড়াল, বাঁশের লাডি, অনেক কিছু
আপনারা সবাই দেখছেন এগুলো?
হ্যাঁ, সবাই।
সবাই দেখছে।
কি দেখছেন?
আমার এই ছেলে নয়ন আ- আ- আওয়ার পরে উম
হ্যাঁ,
ওই বর গলাতে একটা চেন নিছে।
মারধর করছে। আমারে প্রথম একটা লাত্তি দেন ফালাই দিছে, ফালানির পরে আমার ছেলের বউ আছেন পাক ঘরে আয় আমার ফিরাইতে গেছে, হ্যাঁ পাঁচ মাসের বাচ্চা পেটে, হ্যাঁ দুই তিনটা লাত্তি মারছে, লাত্তি মেরে হ্যাঁ গলার একটা চেন ছিল, চেনটা টান মানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ছেলে ঘুমে তুইটা দৌড়ায় আইছি নয়ন।
চেইন নেওয়ার ঘটনা তো অনেক সময় মিথ্যা হয়, মানে এর চেইন কি নিচে আসলেই?
হ্যাঁ নিচে আমার জন হালাই দিছে, পরে বউ আর লগে লগে আশা বলে থাপা দা চেনটা নিছি।
ভিডিও আছে চেইন নিতেছে এরকম?
না, এই সময় ভিডিও করবো গো, এই সময় কেউ ছিল না, আমরা আমরা ছিলাম।
হঠাৎ করে তো ভিডিও করার মানে তারা মানুষ ছিল অনেকজন, হঠাৎ করে সকালবেলা হালকা একটু কাবজাব হয়েছে, কাবজাব হওয়ার পরে ওটা মিটমাট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওইখানে মিটমাট হয়ে গেছে হালকা একটু।
চেন নিয়েছে কার গলা থেকে?
আমার গলা থেকে চেন নিয়েছে। আমার শাশুড়িকে আমার শাশুড়িকে প্রথমে আমরা সবাই ছিলাম মানে ঘরে, মানে মহিলারা সকালবেলা যা কাজ কাজকর্ম করে কাজকর্ম করতেছিলাম। হঠাৎ করে এই দরজার সামনে আমার আমার শাশুড়ির হামলা করছে, মানে লাথি লাথি দিতেছে। মানে আমি দৌড় পেরেছি তারে ফেরানোর জন্য, তারপর সে আমারেও আমারও লাথি মারছে, পেটের মধ্যে তিন চারটা লাথি মারছে, উন্না টুন্না সরে আমার গা গলার চেন খাবলা মারে নিচে গা। এটা দেখে আমার স্বামী এসে দৌড় পেরা আর দেখে মানে তিরিশ চল্লিশ জন, মানে যার হাতে যেটা রড লাঠি চেন নিয়েছে আশরাফুল, আর আমাকে বেশি আঘাত করছে আশরাফুল আর হৃদয়।
চেন কে নিয়েছে?
কোনো শত্রুতা নাই তাদের।
এইভাবে একটা বাড়িতে হামলা করতে
ও এই যে পাশের বাসায় যে গরু টরু নিয়ে তাই এই কথা কাটাকাটি, গরু এসে কিছু খায়া ফেললে এটা নিয়ে বিভিন্ন কথা মহিলাদের মাঝে হয়, এটা নিয়ে আবার দাবি এটা সুষ্ঠু বিচার চাই, এইটুকুই।
এখন আপনাদের সর্বোপরি দাবি কি? যে
ও আবার হুমকি দিছে যদি বাজারে যে ছোট ভাইয়ের সাথে আলাপ করার মিটিং এ হ্যাঁ ছিল, কি আলাপ করছে, হ্যাঁ ছিল।
হুমকি দিছে, হুমকি দিছে যে তিন চার জনে তিন চার জনে হুমকি দিছে যে ওরকে মারা ফেলবে, বড় ভাইকে নয়ন ভাইকে মারা ফেলবে, এটা হুমকি দেওয়া হয়েছে।
এখন এই- এই, আ- আপনি দেখেছেন?
আমি বাজারতে আইতাছি, পরে রাস্তা দেখলাম পঞ্চাশ ষাট জন হে ভাই নয় নাটকা দরজার ভিতরে। আমার ছেলে আছি না সজল, পরে কই বাবা সবাই যার যার বাদ যাও। ওখানে তারা অনেক মানুষ,
কাঁধে কাঁধে দেখছেন, অত অনেক মানুষ বলতে নাম বলতে কয়েক
আবুল, সুলতান, আইজুল, বাইজুল, এই আজিতের ফুলা, মানে তারা সবাই। আরেকজন এই বলে হেন দোকানদারি ওরে আর্মি এক লোক।
আমি এখানে যাই, গিয়ে দেখি উভয় পক্ষে মানে গ্যাঞ্জাম শুরু হয়েছে। পরে আমি নয়নকে বলি, নয়ন থামো, তোমার কি হয়েছে?
টাকা চাইতে যান বলতে আপনি কিসের টাকা এটা?
হ্যাঁ, এটা দোকানের টাকা, হ্যাঁ দোকানের টাকা।
মানে আপনি আপনি
হুম, নয়ন কি হয়েছে তুমি থামো। নয়ন না থামার পরে আমার বলতো যে হ্যাঁ আপনি কেন আসছেন? আমি বলছি, আরে বাবা থামো। নয়ন না পারার পরে আমি দরজা জানালা বন্ধ করে, তুমি ভিডিও করো না, জানালা বন্ধ করে দিই। এমনি নয়ন তার বোনকে বলতো যে পিস্তলটা দে, পিস্তলটা দে, পিস্তলটা বা কর। পরে আমি তারাকে হিরায় নিয়ে চলে আসি, জানেন এগুলা গ্যাঞ্জাম কি, হিরায় নিয়ে চলে আসছি। এই ছাত্রলীগের স্বৈরাচারের আমলে সতেরো বছর এই নয়ন এই প্রশিক্ষার মুরের এই ছাত্রলীগের প্রাইভেট কার পুরা এই নয়ন অনেক হামলা মামলা হয়েছে। এই নয়ন পিস্তলে গুলি চালাইছে, এই নয়ন এটা নিয়ে জেল খাটছে। এই নয়ন এখনো এই দেশের এবার ট্যাবলেটের আপনা এবং এবার ট্যাবলেটের ডিলার, হ্যাঁ এই দেশের, এবং ডাইরেক্ট অস্ত্র আজকে এই পাবলিকের উপরে অস্ত্র চালানোর চিন্তা ভাবনা করছে, শুধু তার বোন অস্ত্র নিয়ে লুকাইয়া রাখছে। তারপরে নয়ন এক বারকে বার হটিক্স নিয়ে বাড়িছে। এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ স্বৈরাচার এখনো এই পাওয়ার দেখে এই দেশের মাঝে রাজনীতি করে। আমি মাননীয় ডক্টর ইউনূসের কাছে বলছি যে এই স্বৈরাচার আওয়ামী লীগ আপনি দেখেন কেন সাধারণ মানুষের উপরে পিস্তল চালাবে, কেন হ্যাঁ বলবে হ্যাঁ পিস্তলের মালিক কোথায়, হ্যাঁ পিস্তল বলে দেশের। আমরা সাধারণ লোক গ্যাঞ্জাম শোনার পরে যাই, যাওয়ার পরে আমরা হিরানির পরে এই দোষটা কেন আমার উপরে কেন আসলো, এটা আমি জনগণের উপরে, সাংবাদিক যা বাইরে যারা আছে তাদের উপরে এটা বিচার চাই, হ্যাঁ কেন বললো, এবং নয়নের বিচার চাই।
এটা আবুল ভাই আইসিন সকালে, আবুল ভাইয়ের নেতৃত্বে হয়েছে।
হ্যাঁ, ভিডিও আমি রুমের ভিতর থেকে আমি আটকে ছিলাম, এই যে এই যে জানলার ভিতর দিয়ে, এই যে এই যে এই যে এই যে এটা মিলিটারি, এই সবাই আছিল, এই যে লোক আরো আছেন, চারি সাইড দিয়ে বেড়া গিরা দেওয়া ছিল।
এখন সর্বোপরি আপনার প্রশাসনের কাছে দাবিটা কি?
দাবি সুষ্ঠু বিচার চাই, এটুকু।